21শে ফেব্রুয়ারি শহীদ বেদি সেজে ওঠে নানা রকম ফুলে। আজও বেঁচে আছো আমাদের হৃদয়ে, বাঙালি যায়নি তোমাদের ভুলে। পাকিস্তানি সেনা গুলি চালিয়ে বাংলার বীর সন্তান নিয়েছে কেড়ে। সন্তান হারা মায়ের আর্তনাদ এখনো শোনা যায় বাংলার মাঠ ঘাট প্রান্তরে। প্রতি বছর 21শে ফেব্রুয়ারি এলে আমার রক্তে ক্রোধ খেলা করে। ভাষা চক্রী পাকিস্তানের প্রতি ঘৃণা প্রতি বাঙালির ঘরে ঘরে। জীবন দিয়ে ছিনিয়ে এনেছো বাংলা ভাষা, ভুলবো না তোমাদের কোনো দিন। গর্বে মাথা উঁচু করে বাংলায় কথা বলি, কোনোদিন শোধ হবে না তোমাদের ঋণ। বাঙালির মাতৃভাষা কেড়ে নিতে চেয়েছিল যারা, আসলে তারা সভ্য মানুষ না। মাতৃভাষা দিবসে সকল মানুষ করে তাদের ঘৃণা। তোমাদের আত্মবলিদানে পূর্ব পাকিস্তানে বাংলা ভাষা নতুন জীবন পেল। তোমাদের শোকে শোকাহত পৃথিবী 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিল। পৃথিবীতে কেউ কোনোদিন যেন কারো মাতৃভাষায় আঘাত না হানে। 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস হিসেবে সবাই মানে। মাতৃভাষা রক্ষায় অনেক সংগ্রাম, কত বীর বাঙালির আত্মবলিদান। 21শে ফেব্রুয়ারি শোকের মাঝে শান্তিতে করি তাদের জয়গান। 21শে ফেব্রুয়ারি শোকের মাঝে শান্তিতে করি তাদের জয়গান। নমস্কার।